ঢাকায় রাজু ভাস্কর্যের সামনে ছাত্রলীগ নেতা কর্মীরা মিছিল বের করে এবং সেখানে তারা কোটাবন্দীদের প্রতিহত করার জন্য সেখানে অবস্থান করে দীর্ঘ সময় ধরে। আবার অপরদিকে কোটা বিরোধী কোটা বিরোধী ছাত্ররা সংগ্রাম চালিয়ে যাচ্ছে সারা ঢাকা ঢাকা জুড়ে। মহাখালী রেলপথ এবং কি ঢাকার সমস্ত হাইওয়ে রোডগুলোকে তারা যানবাহন চলাচল বন্ধ করে দেয়। তাদের দাবি হচ্ছে কোটা বাতিল করতে হবে, কারণ এই কোটা বৈষম্য বৈষম্য মানুষ এবং কি মেধাবী ছাত্রদেরকে তাদের মেধা বিকাশে প্রতিহত করছে এবং কি তাদের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করে রাখা হচ্ছে বলে তাদের দাবি। হাইকোর্টের দোহাই দিয়ে তারা দীর্ঘদিন ধরেই এরকম কার্যক্রম চালিয়ে যাচ্ছে বলে তারা দাবি করেন। দ্রুত গতিতে সংবিধানে আইন পাশ করতে হবে কোটা বাতিল প্রথা। এ অধিকার আদায়ে সর্বোচ্চ চেষ্টা।